নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে আমরা শেয়ার করব সেটা হচ্ছে মকা মাছ বা মুরলি মাছ যেটাকে বলা হয়, সবাই বলে থাকে, সেটা চচ্চড়ি। তা এটা আমি কি দিয়ে বানাচ্ছি দেখুন। প্রথমে তো মাছটা কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। মকা মাছের গায়ে কিন্তু একটা ছোটো ছোটো আঁশ থাকে, সেটা দাও দিয়ে ফেলা যায় না। আপনারা মকা মাছের গায়ে একটু লবণ মাখিয়ে ধুয়ে নেবেন, দেখবেন একদম পরিষ্কার হয়ে যাবে। মাছটার মধ্যে সেই পাতিগুলো সব উঠে চলে যাবে। যখনই লবণ মাখাবেন, হালকা হাতে লবণটা মাখাবেন, দেখবেন সব পাতি চলে যাবে। তো প্রথমে মকা মাছগুলোকে আমি একটু ভাজা করে নেব। মকা মাছ ভাজা করার জন্য কড়াইটা খুব ভালো করে আপনারা গরম করে নেবেন এবং তারপর যখন মাছটা ভাজবেন দেখবেন একটা মাছও ভাঙবে না, সবগুলো মাছ সুন্দর একদম আস্ত থাকবে। তো প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো গরম হয়ে গেলে তখন তেলও কম লাগবে আর মাছটাও সুন্দর ভাজা হয়ে যাবে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি অল্প করে। এবার মাছগুলোতে অল্প লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলোকে একটু ভাজা করে নেব। লবণটা অবশ্যই সামান্য দিব, যেহেতু পরে তরকারিতে দিব সেই জন্য। দেখতেই পাচ্ছেন তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে যখন দেখবেন তখন মাছগুলো এভাবে আলতো হাতে লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে ভালো করে ভাজা করব। কড়াই ভালো গরম হলে কখনোই মাছ একটাও ভেঙে যাবে না। আমি একসাথে সবগুলো মাছ দেব না, অল্প কয়টা আগে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হতে হতে আমি এর জন্য একটু সর্ষের গুঁড়ো ভিজিয়ে নিচ্ছি। আমি এখানে 1 চামচ আর অল্প একটু সর্ষের গুঁড়ো, একটু হালকা গরম জল দিয়ে আর 1 চিমটি লবণ দিয়ে আমি ভিজিয়ে নিচ্ছি।
দেখুন মাছগুলো যখন ভাজা হবে, কড়াই যখন পুরো গরম থাকবে, মাছগুলো আপনি যখন উল্টাতে যাবেন, আলগোছ উল্টে যাবে, একটুও ভাঙবে না। এই যে কড়াই ভালো যখন গরম থাকবে আরামসে মাছ উল্টানো যায়। একটু বড় সাইজের মকা হলে এইভাবে একটু ভাজা করে নিয়ে রান্না করলে খেতে খুব স্বাদ লাগে। দেখুন আমি মাছগুলোকে উল্টে দিলাম, একটুও ভাঙলো না। এইভাবে আরেকটা পিঠও মাছগুলো একটু ভাজা করে নিই। দেখুন এই মাছগুলোকে তুলে নিয়েছি, একটা মাছও ভাঙেনি। এবার থালাতে বাকি যে কটা মাছ আছে সেগুলো আমি ভাজা করব। এবার আরেকটু মশলা রেডি করে নিই। আমি এখানে আধা চামচ মতো হলুদ গুঁড়ো আছে, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো 1 চামচ। ঝাল আপনারা যে যেমন পরিমাণে খান সেই পরিমাণে আপনারা ঝাল দেবেন। 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আধা চামচ মতো আমি দিয়ে দিই। এবার এই মশলাটাকেও আমি একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি আগেও অনেকবার আমার ভিডিওতে বলেছি, গুঁড়ো মশলা আপনারা ইউজ করলে অবশ্যই রান্নার আগে একটু সময় ভিজিয়ে রাখবেন। দেখুন এই মাছগুলো কি সুন্দর উল্টে পাল্টে যাবে, একটুকু ভাঙবে না। যখন কড়াই পুরো গরম থাকবে মাছ একটুকু ভাঙবে না, সুন্দর আপনারা মাছগুলোকে উল্টাতে পারবেন। একটু বড় সাইজের মকা হলে আমি আগেও বললাম একটু ভাজা করে নিয়ে রান্না করবেন, তখন এটার স্বাদটা আলাদা বেরোবে। দেখুন সবগুলো মাছ কি সুন্দর আমার উল্টে গেল।
আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। গ্যাসের স্টিমটা এখন লোতে রাখছি আমি। এই দেখুন আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, একটুও ভাঙেনি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4 টুকরা রসুন, যেটা আমি শিলনোড়াতে একটু পেস্ট করে নিয়েছি। তো এটা আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভাজা করে নিব। আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, প্লিজ বেশি বেশি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অন্যদের সাথে শেয়ার করুন, অবশ্যই লাইক করুন আমাদের চ্যানেলটিকে। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা হতে দিব। দেখুন পেঁয়াজ আর রসুনটা লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে হলুদ আর লঙ্কার গুঁড়ো যেটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিব। একটু জল দিয়ে দিব, কেননা মশলাটা আমি ভাজা করতে হবে ভালো করে। একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। দেখুন মশলাটা সুন্দর ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিব, যাতে মশলাটা ভালো মতন মাছের মধ্যে যেতে পারে। আর এইভাবে আলতো হাতে নিচের থেকে মশলাগুলোকে তুলে তুলে দিব। যেহেতু মাছটা আমার ভাজা করা আছে, তাই মাছগুলো ভাঙবে না। হালকাভাবে এভাবে মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিই। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সর্ষের গুঁড়ো আর এই এক বাটি জল।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যতটুকু আপনারা খান ঠিক সেই আন্দাজে আপনারা লবণটা দেবেন। আমি আর একটু জল দিব, কেননা ভালো করে মশলাটা যাতে ফুটে মাছের মধ্যে ঢুকতে পারে তার জন্য সামান্য আরেকটু আমি জল দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটে ওঠার জন্য আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি 2-4 মিনিট পর এসে ঢাকাটা খুলে একটু দেখছি ঝোলটা ঠিক কতটুকু টানলো। আর একটু ঝোলটা টানিয়ে তারপর আমরা মাছটা নামিয়ে নিব। এতটা ঝোল মকা মাছে ভালো লাগে না। এখন এই মুহূর্তে আমি ঢাকাটা খুলে দিলাম, আর ঢাকা দিচ্ছি না। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম যখন একটু মাখা মাখা পুরোটা হয়ে যাবে ঝোলটা, তখন তরকারিটা নামিয়ে নিব। আমি এখন তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার মকা মাছ বা মুরলি মাছ যেটাই বলুন আপনারা, তরকারি চচ্চড়ি যেটা বলেছিলাম সেটা তৈরি হয়ে গেছে। ঠিক এইরকম মাখা মাখা করে বানিয়ে বাড়িতে আপনারা খাবেন, খুব স্বাদ লাগবে খেতে। তো আপনারা প্লিজ আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে অবশ্যই জানান কেমন হচ্ছে। আজকে এতটুকুই, ধন্যবাদ।